আজ আমি এসেছি গাজীপুরের চমৎকার একটি রেস্টুরেন্টে। মাওনা চৌরাস্তা থেকে অল্প দূরে বিশাল সবুজ ধান ক্ষেতের মাঝে এক টুকরো বিনোদন কেন্দ্র, যেখানে রয়েছে আনন্দে অবসর কাটানোর সকল উপাদান, সেই সাথে সুস্বাদু খাবারের ব্যাপক আয়োজন। আমি বলছি ভাইরাল চিরকুট রেস্টুরেন্টের কথা। আজকের এপিসোডে থাকছে চমৎকার এই রেস্টুরেন্ট সম্পর্কে বিস্তারিত তথ্য। তাহলে মূল ভিডিও শুরু করা যাক। মাওনা কালিয়াকৈর রোডের ক্রাউন ফ্যাক্টরি সংলগ্ন স্থানে একটি পথ চলে গিয়েছে সবুজ ক্ষেতের মাঝখান দিয়ে। পথের দুপাশের পাতাবাহার গাছগুলো আপনাকে স্বাগত জানাবে ভাইরাল এই রেস্টুরেন্টে। কিছুদূর অগ্রসর হলেই পৌঁছে যাবেন রেস্টুরেন্টের একদম গেটের সামনে। চমৎকার একটি গেট অপেক্ষা করছে আপনাকে অভ্যর্থনা জানাতে। কিছুটা সময় ব্যয় করে আপনি চাইলে এখানে ঝটপট কিছু ফটো তুলে নিতে পারেন। এরপরেই আপনি প্রবেশ করুন রেস্টুরেন্টের ভিতরে। শুরুতে চমৎকার এই পথ আপনার সামনে পড়বে। পথটি ধরে অগ্রসর হতে থাকুন শেষ অবধি। পথের শেষ প্রান্তে আপনি ছোট্ট একটি পুকুর পেয়ে যাবেন। হাতের ডানে পাবেন একটি সিঁড়ি, সেটা দিয়ে উপরে উঠে সমগ্র এরিয়া এক পলক দেখে নিতে ভুল করবেন না যেন। উচ্চ কুটিরে বসে চাইলে কিছুটা সময় খোশ গল্প সেরে নিতে পারেন। এবার কুটির থেকে নেমে পুকুর পার ঘেঁষা পথ দিয়ে এগিয়ে যেতে থাকুন। হাতের বাঁয়ে ফটোশ্যুট করার জন্য লাভ আকৃতির একটি বসার স্থান পাবেন। ভালোবাসার মানুষকে সাথে নিয়ে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে কিংবা দিনটিকে স্মরণীয় করে রাখতে কয়েকটি ফটো এখানে বসে তোলা যেতেই পারে। আমরাও পালা করে করে ফটোশ্যুটের কাজটা সেরে ফেলি যথেষ্ট উৎসাহ নিয়ে। এরপর উত্তর পাশের পথ দিয়ে হেঁটে হেঁটে আপনি অন্যান্য কুটিরগুলো পরিদর্শন করতে পারেন। এইসব কুটিরে মেঝেতে বসার জন্য বিছানো আছে তশক, সাথে আছে বিভিন্ন আকারের বালিশ। সব মিলিয়ে একটা শাহী ভাব বিরাজ করবে এই সব কুটিরে বসলে। ততক্ষণে চারপাশের এরিয়া একবার প্রদক্ষিণ করা শেষ হয়ে যাবে। এবার প্রবেশ করুন ছোট্ট মাঠে। পায়ের নিচে সবুজ ঘাস আর বিভিন্ন প্রজাতির পাতাবাহার ও ফুলের গাছগুলো সমগ্র রেস্টুরেন্টের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। পাশাপাশি স্থাপিত দুটি দোলনায় বসে কিছুটা সময় কাটাতে পারেন রিল্যাক্সে। দু চোখ বন্ধ করে নিমিষেই দূর করতে পারেন ভ্রমণ ক্লান্তি। ছোট্ট বাচ্চা থাকলে এই দোলনা যেন তাদের আনন্দ বাড়িয়ে দিবে আরও বহুগুণ। সমগ্র রেস্টুরেন্ট জুড়ে সারাক্ষণ বইতে থাকে প্রশান্তির বাতাস। চারপাশে বিস্তীর্ণ ফসলি মাঠের মধ্যে সোনালি বিকেল অতিবাহিত করার জন্য এর চাইতে উৎকর্ষ স্থান গাজীপুরে আর দ্বিতীয়টি আছে বলে আমার জানা নেই।
দূর থেকে সমগ্র পরিবেশ যেন আরও সুন্দর ও প্রাণবন্ত মনে হয়। যখন সন্ধ্যা নামে তখন রেস্টুরেন্টের চেহারা বদলে যায় সম্পূর্ণভাবে। বিভিন্ন রঙের আলোকসজ্জায় উজ্জ্বল হয়ে ওঠে ছোট্ট এই রেস্টুরেন্টটি। সন্ধ্যা গড়িয়ে রাত হলে চারপাশে ঘন অন্ধকার বিরাজ করে। তখন বিশাল মাঠে আলো বলতে কেবলই এই রেস্টুরেন্টের রঙিন বাতিগুলো। ঝোপে ঝাড়ে জ্বলে ওঠা বাতিগুলো আপনার চোখকে করবে আকৃষ্ট। পাতার আড়ালে থাকা এইসব বাতিগুলোর আলো আপনাকে নিয়ে যাবে কাল্পনিক কোনো একটি জগতে। সম্পূর্ণ নিরিবিলি পরিবেশ তখন ভারী হয়ে উঠবে কীটপতঙ্গের শব্দে। ঝোপ বেষ্টিত এই দোলনায় একসাথে কয়েকজন মিলে বসে সময় কাটাতে পারেন গল্প করে করে। সব মিলিয়ে অসাধারণ একটি ভ্রমণ ও মুহূর্তের সাক্ষী হতে চাইলে আপনি সপরিবারে কিংবা বন্ধুবান্ধব নিয়ে একটা বিকেল ও সন্ধ্যা অতিবাহিত করতে চলে আসতে পারেন এই চিরকুট রেস্টুরেন্টে। আমরা এবার হালকা নাস্তা করার জন্য প্রবেশ করেছি এই কুটিরে। সবচেয়ে বড় এই কুটিরে রয়েছে বেশ কয়েকটি ছোট ছোট টেবিল ও তার চারপাশে রয়েছে চেয়ার। খাবারের মেনু থেকে পছন্দের আইটেম সিলেক্ট করতে থাকি। পরিবেশটা গরম আর শরীরটা ক্লান্তময় ছিল বিধায় আমরা সবার জন্য কোল্ড কফি কনফার্ম করি। দশ মিনিটের মধ্যেই হাজির করা হয় অর্ডারকৃত আইটেমটি। কোল্ড কফির টেস্ট ও ফ্লেভার মোটামুটি ভালো, দাম পড়বে একশত পঞ্চাশ টাকা করে। চাইলে আপনি আমাদের মতো এই কুটিরে বেশ কিছুক্ষণ রিল্যাক্স করতে পারেন, কেননা এই কুটিরের দক্ষিণা বাতাস সরাসরি স্পর্শ করবে আপনার শরীরকে, আর তখন শিহরিত হয়ে উঠবে আপনার মন। সব মিলিয়ে রাতের কিছুটা সময় এখানে অবস্থান করা সত্যি অসাধারণ। চমৎকার এই রেস্টুরেন্টে আসতে চাইলে আপনাকে প্রথমে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুরের মাওনা চৌরাস্তা আসতে হবে। সেখান থেকে অটোযোগে সরাসরি পৌঁছে যেতে পারবেন চিরকুট রেস্টুরেন্টে। অন্যদিকে কালিয়াকৈর, চন্দ্রা এইসব এলাকা থেকে আসতে চাইলে আপনাকে প্রথমে কালিয়াকৈর বাজার হয়ে ফুলবাড়িয়া আসতে হবে। সেখান থেকে সিএনজিতে মাওনা ব্রিজ পার হয়ে ক্রাউন ফ্যাক্টরির সামনে নামতে হবে। অতঃপর হাতের বাঁ দিকের ছোট্ট পথ দিয়ে তিন থেকে চার মিনিট অগ্রসর হলেই পৌঁছে যেতে পারবেন এই রেস্টুরেন্টটিতে। এই রেস্টুরেন্ট সম্পর্কে আরও জানতে কমেন্ট বক্সে নক করুন। ভিডিওটি ভালো লাগলে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে আমাদের Real Travel Documentary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর ভিডিওতে বেশি বেশি শেয়ার করে ভ্রমণ প্রেমীদের দেখার সুযোগ করে দিলে চিরকৃতজ্ঞ থাকব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।